লাগবেন যে কেমন পারো স্যার, আমি কেমন পারি বৌমা এলাম হুমারি হনি আর কার হইতাম না। হ্যাঁ কি ডাকাতি গো,
আপনার বাড়ি কই?
আমার বাড়ি তোর বাড়ি।
কইতে আইছেন আপনি?
আমি কোথা থেকে আসিছি? কলমাকান্দা হতে নেত্রকোনা আসিছি।
হ্যাঁ, কইতে আপনি আইছেন কইতে এখন?
কলমাকান্দার থেকে নেত্রকোনা আসিছি।
হ্যাঁ,
যে মোবাইল ধরে রেখেছে ও আমার পাশ বের এই যে করলো দিয়া তোরে।
হ্যালো,
আমার নাম আসিয়া বেগম।
I যে গ্যারেজের এনে আইতাছে, গ্যারেজের এনে আইতাছে।
আসি যাবো না আয়ুক এটা মাত্র
এই পুলিশ আইতাছে, তোমার ধরে লই যাবো গা, পুলিশ ধরে লই যাবো গা।
আয়ুক পুলিশ আসুক।
বা বাড়ি কই তোমার?
আমার বাড়ি কলমাকান্দা থানায়। হ্যাঁ, গ্রাম ফকিরচান্দাল পাঁচ কাটা হইল গা পোস্ট অফিস। যান
গান কইতার ওটা গান কছে শুনি।
গোর গোর বাজে ডঙ্কা সাহা সুলতানপুর, আগে চিহ্ন মুহাম্মাদিনুর। মুহাম্মাদিনুরের কাছে লাহুতেরি বাজার আছে, সেই বাজারে কি কি জিনিস বিক্রয় কিনি হয়, পুরুষ কিংবা রমণী হয়। মায়ের হাট মায়ের বাজার মায়ে মায়ে খেলা, সেই বাজারে আছেন একজন মহাল তহসিলদার। জুট কোম্পানি মহারানী মায়ের অধিকার, সেই বাজারে আছেন একজন মহাল তহসিলদার। মায়ের হাট মায়ের বাজার মায়ে মায়ে খেলা, সেই বাজারে পুরুষ লোক যাইবার মানা। মা বলিয়া ডাকি কারে, মা বলিয়া ডাকি কারে, আমার মা নাই গো আমার মা নাই। মারপথে সরা সৈরতে সরাজারি, মারপথে নবীর বাড়ি। আশেকে আশেক দান, আশেকে আশুকে মাসুক মিলে, তাতে আল্লাহ রসুল মিলতে পারে। আল্লাহ তোমায় ডাকি গো আমায় করো সুখী, তোমার নাম বিনা আর কে দন আছে ভরসা গো। আল্লাহ রাশেকগণ পীরের তাজিম বইল না খকন, পীর রাজি যার উপরে কথা রাজি তার উপর, পীরের দিলে দিল মিশালে কাল হবে তো রৌশনী।
আল্লাহ রাশেগণ পীরে তাজিম বইল না কখন। আল্লাহু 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 আল্লাহু। আলেপেতে আল্লাহ, মিমেতে রাসূলুল্লাহ। আলেপ লামে কাউরা দিয়া, মিম রইয়া পেতে ঘুমটা দিয়া, আলেপের কাছে মিম বান্দা রইয়াছে।
এটা কি তাই ব্যাগে কি? ব্যাগে যে ব্যাগে, এই ব্যাগে কি
এই ব্যাগে অনেক কিছু, এই ব্যাগে আছে,
কি আর যে এই যে এই ব্যাগটার মধ্যে কি এটা?
এইটার মধ্যে ফাতা সাতা হেরার মাথা আছে, নিবা হ্যাঁ নাও। যারা আমি নিয়ে যাইতাম মানে আমার লুয়ে যাবলা নাই।
কই যাইতা
সুলতান
সুলতান? ওখান রাইত একটার সময় সুলতান কি
একটা সময় যাইতে পারবো, নিয়ে যাও।
খাইছো? রাইত খাইছো?
না না কোনো ভালোই গাইনি। এরা কি হালা রানতে খেলা জানি গে, আমার সমস্ত খেলা মুরগি কিতা হলে খেলা জানে, বাদে কিতা হলে খেলা জানে, ভিডিও হিসেবে পাগল ভেন্ডি বেড়ের মতো।
কিছুই খাইছো না? কার বেটি পাগল?
মতা বেগম,
তোমার সেরি পাগল।
হ্যাঁ এরা এক এক লাখ টাকা লাগিবে ওর অপারেশন করিতে। খুব সন্তুষ্টজনক। আমি চত্বর বেড়া ওর ভাই কি ওর ভাই কালেক্টর মেনছে, আর কিছু না। উনি ফুটকি মারার একটা চেয়ারম্যান, আমি পূর্বসভায় থাকি, পূর্বসভায় বাড়িগুলো আছে, তাও আমি ওর সাথে পারি না গো। এই ফুটকি মারার এইবারই তাই নুড়ি মারে ফেরন করে ই আলামিনা ই আর কালা নুরিয়া মানুষটিকে লাভে নুরিয়া কাশিম মেসরা, এরপরে কি কি আলামিনা, এই সুদের ফুতারে এই অবস্থাটি করছে, ফাঁসও টাঙ্গাইছে কে মরিয়ম হেনা।
চা রুটি খাইবেন? আমি টেহা দিই, দেন।
হ্যাঁ দেখাইবই তো, তুমি দা ভালো ভালো গন দাও।
কি খাবে?
এ নুরে কত হুর, আর আমরা চেয়ারম্যানের গাড়ি কত হুর। এই।